রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ও রাজারহাট গোপালপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক অদিতি মুন্সির নির্দেশে ও দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি দেবরাজ চক্রবর্তীর তত্ত্বাবধানে দক্ষিণ দমদম পৌরসভার ২৫ নম্বর ওয়ার্ডের পৌরমাতা মলি চৌধুরীর ব্যবস্থাপনায় অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজারহাট গোপালপুর বিধানসভার বিধায়ক অদিতি মুন্সি, রাজারহাট গোপালপুর বিধানসভার আইএনটিটিইউসির সভাপতি বিশ্বজিৎ মণ্ডল, দক্ষিণ দমদম পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান পাঁচু রায়, ২৫ নম্বর ওয়ার্ডের পৌরমাতা মলি চৌধুরী, ২৫ নম্বর ওয়ার্ডের তৃণমূল নেতা পার্থ চৌধুরী, দক্ষিণ দমদম পৌরসভার ২৩ নম্বর ওয়ার্ডের পৌরমাতা কেয়া দাস, ২১ নম্বর ওয়ার্ডের পৌরমাতা তথা প্রাক্তন পৌরপ্রধান অঞ্জনা রক্ষিত, ২৪ নম্বর ওয়ার্ডের পৌরপিতা কমল মণ্ডল, বিধাননগর পৌর নিগমের ১৭ নম্বর ওয়ার্ডের পৌরমাতা পিয়ালি সরকার, ৮ নম্বর ওয়ার্ডের পৌরমাতা সুপর্ণা ঘোষ পাল সহ বিধাননগর পৌর নিগম ও দক্ষিণ দমদম পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা, পৌরমাতা ও বিশিষ্টজনেরা। অনুষ্ঠানে রক্তদাতাদের ও অতিথিদের সম্বর্ধনা দেওয়া হয় উক্ত অনুষ্ঠান মঞ্চ থেকে। দক্ষিণ দমদম পৌরসভার ২৫ নম্বর ওয়ার্ডের পৌরমাতা মলি চৌধুরী জানান, এই রক্তদান শিবিরে পুরুষ ও মহিলা মিলে ৭৬ জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। তিনি সমস্ত রক্তদাতাদের শুভেচ্ছা ও ধন্যবাদ জ্ঞাপন করেন। উক্ত অনুষ্ঠানে এলাকার সমস্ত স্তরের মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। অনুষ্ঠানকে ঘিরে এলাকাবাসীর উপস্থিতি ও উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
মঞ্চের উপরে দুজন শিল্পীকে আমি দেখলাম উঠতে উঠতে, তাতে এটা বুঝতে পারলাম যে এখানে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠানই হচ্ছিল। তার মাঝখানে ব্যাঘাত ঘটানো একদম উচিত নয়। শুধু আমি সত্যি সত্যি আপনাদেরকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাতে চাই, কারণ এই নিয়ে ৩ নম্বর বছর আমরা এই এক মাস ব্যাপী রক্তদানের একটা প্রচেষ্টা শুরু করেছিলাম প্রথম বছর থেকে, আজ তার ৩ নম্বর বছর। এবং সেই রক্তদান শিবিরের ভাবনা করা, তাকে আয়োজন করা যতটা সোজা, বাস্তবায়ন করাটা অনেকটা কঠিন। এবং আমি সবসময় বলি যে সেই বাস্তবায়নে যারা সহযোগিতা করেছেন তারা আপনারা, কারণ আপনারা না থাকলে এই রক্তদান শিবিরের কোনো অর্থ হয় না। কারণ আপনারা নিজেদের সামাজিক কর্তব্য দায়িত্ব পালন করছেন বলেই যাদের সত্যি সত্যি রক্তের প্রয়োজন আছে তারা ভালো থাকে।
নিয়েছেন আমি আমার পক্ষ থেকে এবং আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আমি আমাদের পারমিতা মাঝিকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। এত সুন্দর একটা পরিবেশ, আসলে আমরা অনেকে জানি না, ভয় ভীত হই, কারণ রক্ত কখনো কোনো কৃত্রিম উপায় বা কোনো কারখানায় প্রস্তুত হয় না। প্রতিটি মানব দেহেই রক্ত থাকে। সুস্থ মানুষ 18 থেকে 65 বছর বয়স থাকবেন এবং 25 নম্বর ওয়ার্ডের পাশে থাকবেন।
খুব সুন্দর।
ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
পারমিতা মাঝি এবং ওই দাদাকেও ধন্যবাদ জানাচ্ছি। দাঁড়িয়ে পড়ুন, আমরা 50 জনের বেশি আমরা রক্তদাতাকে রক্ত দিতে পারবো না, তাই আমাদের সীমিত 50 জনের মধ্যে আমরা রাখবো। তাই যারা যারা দেওয়ার ইচ্ছুক তারা এখনই লাইনে দাঁড়িয়ে পড়ুন। হচ্ছে Blood Donation ক্যাম্পের পক্ষ থেকে তাই সকলকে বলবো করজোড়ে হাততালি দেওয়ার জন্য। তারা মহৎ দান করে। তাই দুজন আরেকজন রয়েছেন আমাদের জনপ্রিয় উত্তর পরে দিলেন আমাদের রক্তদাতাকে। সকলকে বলবো করজোড়ে হাততালি দেওয়ার জন্য। তাকে ব্যাচ পড়েছে আমাদের মলি চৌধুরী, শ্রীমতী মলি চৌধুরী মহাশয়। রক্তদান মহৎদান, তাই এই তিনজনকেই আমরা যারা
এরপরে আমি অনুরোধ করব উত্তরীয় পরিয়ে বিধাননগর পৌর নিগমের ওয়ার্ডের সম্মানীয় জয়শ্রী বাগুইকে সংবর্ধিত করার জন্য। এবার আজকের এই রক্তদান শিবির নিয়ে অনুরোধ করব, শেখর কাকুকে অনুরোধ করব।
সকলকে বলবো করজোড়ে হাততালি দেওয়ার জন্য।
হ্যালো, হাসপাতালের মাধ্যমে ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত আছেন বিধাননগর পৌর নিগমের ৮ নম্বর ওয়ার্ডের পৌরমাতা সম্মানীয় সুপর্ণা ঘোষ পাল, তাকে আমরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আমি তাকে মূল্যবান বক্তব্য অভিনন্দন জানাই। আজকে তার উপস্থিতি আমাদের মাধুর্য করে তুলেছে। এরপরে আমি প্রণব দেখে তৃণমূল কংগ্রেসের অন্যতম নেতৃত্ব বিশিষ্ট সমাজসেবী মলি চৌধুরীকে অনুরোধ করব, মিতু ঘোষকে, নিতাই ঘোষ। রক্তদান
মহাদান। আপনারা জানেন যে সায়েন্স অনেক উন্নতি হয়েছে, অনেকভাবে অনেক চিকিৎসা হয়, কৃত্রিম উপায়ে অনেক কিছু করে, কিন্তু রক্ত একটা এমন জিনিস যার কোনো বিকল্প নেই। তাই মনুষ্য রোগীকে বাঁচানোর জন্য আমাদের এই রক্তের প্রয়োজন।
হ্যাঁ ঠিক আছে, ও আছে, ছাত্র যুব একসাথে হোক। আর আমরা পড়িয়ে দিলাম, আমরা ছাত্র যুব, পুরো রাজারহাট গোপালপুরের ছাত্র যুব টিম।
মানুষ শ্রদ্ধেয়া মলি চৌধুরীকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা সবটাই জানাই। এবং এই এক মাস ব্যাপী যে রক্তদান যজ্ঞের আয়োজন করা হয়েছে, মূলত আমাদের রাজারহাট গোপালপুরের মাননীয় বিধায়ক অদিতি মুন্সির অনুপ্রেরণা এবং আমাদের মাননীয় নেতা বিধাননগর পৌর নিগমের মেয়র পরিষদ সদস্য দেবব্রত চক্রবর্তী।
প্রতিফলন আজকের এই গোরক্ষবাসী রোডের। সবাইকে বলে জোরে করতালির মাধ্যমে আমি উত্তরীয় পড়ে দেওয়ার জন্য অনুরোধ করি পিটিডিকে, সবাইকে জোরে কথার জন্য। আপনারা জানেন মলি চৌধুরী ও পার্থ চৌধুরী যেভাবে 2008 সাল থেকে আজ এই 25 নম্বর ওয়ার্ড।
চলছে, 1 আগস্ট থেকে শুরু হয়েছে। আজকের দিনে দাঁড়িয়ে মলিদি 25 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি হিসাবে রক্তদান শিবির করছেন। এখানে আমার সামনে আমার বোনেরা, দিদিরা সবাই উপস্থিত আছেন। আমরা মহিলারা মহিলাদের নিয়ে চলতে ভালোবাসি এবং সব জায়গাতেই মহিলারা সবসময় এগিয়ে। আর আমরা মঞ্চে দাঁড়িয়ে বলি, আপনারা সামনে থাকেন বলে। সামনে যদি আপনারা না থাকতেন তাহলে আমাদের মঞ্চে দাঁড়িয়ে বলার জায়গা থাকতো না, পারতাম না, কেউ এমপিও হতে পারতাম না। তাই আপনাদেরকে আমি সম্মান, প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা সবকিছু উজাড় করে দিতে চাই। এবং পার্থদা এখানে রয়েছে এবং তার সাথে সাথে 25 নম্বর ওয়ার্ডের ছাত্র, যুব, মহিলা সবাই একসাথে এই আজকের রক্তদান শিবিরে সবাই মিলে একসাথে করছে। এখানে বিরজু রয়েছে দেখতে পাচ্ছি, প্রিয় গান করছিল। একটা যৌথ পরিবার তৃণমূল কংগ্রেসে।
ইতিমধ্যে আপনারা জানেন 75 জনেরও বেশি রক্তদাতা আমাদের আজকের এই মহারক্তদান কর্মযজ্ঞে তাদের রক্ত নিবেদন করেছেন, তাদেরকে আমরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকের এই
এস্টাবলিশ হয়ে গেছে যে এই মাস আসলে আপনাদের এটা করবেন।
এটা আমাদের বিধায়ক অদিতি মুন্সি আসার পর থেকে আমাদের এই নিয়ে 3 বছর হলো। এমনি আমরা রক্তদান শিবির আমি মানে আমার ওয়ার্ডে 2008 থেকে আমরা করি, কিন্তু অদিতি মুন্সির উদ্যোগে এটা আমাদের পুরো জুন মাসটা, পুরো জুন মাস ধরে এক মাস ব্যাপী রক্তদান শিবির চলে পুরো বিধানসভা জুড়ে।
তা সেইটা আমাদের হচ্ছে যেহেতু লোকসভা নির্বাচন ছিল সেজন্য ওটা হয়নি, অনেক রকম প্রোটোকল থাকে যে সেই সময় করা যাবে না, সেই জন্য ভোট হওয়ার পরে আমরা এইবারে এই আগস্টে 1 আগস্ট থেকে আরম্ভ করেছি। সেই হিসাবে আমাদের এই ষষ্ঠ দিন আজকে আমার পড়েছে, তাই রক্তদান।
কতজন বলবেন মহৎ রক্তদাতা যারা দিয়েছে রক্তদান?
যারা দিয়েছে তাদের রক্তদানের তো বিকল্প হয় না, কারণ রক্তদান একটা মানুষকে বাঁচায়। দান তো অনেক রকম হয়, কিন্তু রক্তদানের উপরে আমার মনে হয় না কিছু।
করেছে, এই সফলতা নিয়ে কি বলবেন?
এ মামাটি মানুষের জয়।
বিধায়কও বললেন যে কোনো অনুষ্ঠানে একটা জনসমাবেশ তৈরি হয়, কি বলবেন? আজকেও সেটা প্রমাণ।
না, 25 নম্বর ওয়ার্ডে মমতা ব্যানার্জির প্রতি মানুষের অগাধ ভালোবাসা আছে। মমতা ব্যানার্জির সৈনিক হিসাবে আমরা যখন কাজ করি সেটা মানুষ স্বতঃস্ফূর্তভাবে সেখানে সাড়া দেয়, এটা মানুষের জয়। এখন থেকে নয়, 2008 সাল থেকে আমি যখন এইখানে রক্তদান শিবির তৃণমূল কংগ্রেসের ব্যানারে তৈরি করি, সেই সময় থেকে যখন আমরা জায়গা পেতাম না, যশোর রোডের ওপরে একটা সেলুনে, ভাঙা সেলুনের মধ্যে আমরা রক্তদান শুরু করে দিলাম। সেই দিনও দেখেছিলাম এলাকার মহিলারা যে যেমনভাবে পেরেছে এসে রক্ত দিয়েছে। সেই ধারা আজও চলছে। যতদিন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস রয়েছে, আশা করি বাংলার মানুষ ওনাদের পাশে থাকবে, আমাদের পাশে থাকবে, এটাই আর মনে করি।
এই দুর্যোগকে, এই যে দুর্যোগ হয়েছে এই দুর্যোগকে দূরে।
দুর্যোগের থেকে বড় ভয়ানক দুর্যোগ শান্তনু ঠাকুর বাংলাকে ভাগ করতে চাইছে, তারই ফলস্বরূপ আজকের রক্তদান শিবির। এই রক্তদানের শিবিরে বাংলার মানুষ, বিশেষ করে 25 নম্বর ওয়ার্ডের মানুষ বাংলা ভাগের বিরুদ্ধে তার সোচ্চার হয়েছে এই রক্তদানের মাধ্যমে। আমার নাম পার্থপ্রতিম চৌধুরী।
আমাদের রাজারহাট গোপালপুর বিধানসভায় আমরা এই নিয়ে 3 নম্বর বছর যে সময়টা আমরা রক্তদানের মধ্যে দিয়ে আমরা আমাদের সামাজিক কর্তব্য পালন করবার চেষ্টা করি এবং সেটা আমরা জুন মাসের তালিকাটাই আমাদের ক্যালেন্ডারে নোট করে রাখি, কারণ আপনারা সবাই জানেন যে 14ই June World Blood Donor Day, সেই দিনটাকে সম্মান জানিয়ে সমস্ত রক্তদাতাদেরকে শ্রদ্ধা জানাতে আমরা এই এক মাস ব্যাপী রক্তদান শিবির করি। কিন্তু এই বছরটা একটু ব্যতিক্রম জানেন, কারণ ইলেকশন ডিক্লেয়ার ছিল, প্রোটোকলের জন্য আমরা করে উঠতে পারিনি, তাই এবছরটা আমরা অগস্ট মাসে করেছি। এবং আমার বলতে ভালো লাগে যে 30 পরপর প্রত্যেক দিন 30টা রক্তদান শিবির কন্টিনিউ করাটা এতটা সোজা হতো না যদি না এই এলাকার মানুষজন তাদের সচেতনতা দেখাতেন এবং তারা পাশে এসে দাঁড়াতেন। তাহলে তারা যদি না দাঁড়াতেন আমাদের পক্ষে করা সম্ভব হতো না। তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই, কারণ এখনো আমরা একসাথে বাঁচি, একসাথে হাসি, একসাথেই আনন্দ করি।
তোমার বিধানসভার মানুষের আশা ভরসা প্রতীক হয়ে উঠেছে তুমি সহ তোমার সব কর্মীরা, কি বলবে তাদের?
আমরা যদি এইটা করতে পারি, আমি নিজেকে অনেক ব্লেসড বলে মনে করব, কারণ খুব কম মানুষেরই কিছু করবার মতন জীবনে সৌভাগ্য হয়। আমি যথেষ্ট ব্লেসড যে কিছু মানুষের জন্য করবার যখন সুযোগ পেয়েছি, যদি সত্যিই আমি সেগুলো করে উঠতে পারি তাহলে নিজেকে অনেকটা ব্লেসড মনে করব।